আছে? কোনো গ্যারান্টি নেই। তাহলে এখানে পরিষ্কার হয়ে গেল মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ তাআলা বলতেছেন মৃত্যুবরণ করিও না মুসলমান না হওয়ার আগে। এখানে একটা জিনিস বুঝার বিষয় হলো মৃত্যুরও গ্যারান্টি নেই, আবার মৃত্যুবরণ করতেও নিষেধ করেছেন মুসলমান না হওয়ার আগে। তাহলে আমাদের করণীয় কি? আমরা কি বসে বসে সারাদিন ঘুমাবো, সারা রাত্র ঘুমিয়ে কাটিয়ে দিব? আমাদের কাজ কি? মুহতারাম হাজিরিন, সহজ উত্তর হলো আমাদেরকে সর্ব অবস্থায় মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, ঠিক না বেঠিক? সর্ব অবস্থায় রাস্তায় চলতেছি, মৃত্যুর জন্য আমাদেরকে প্রস্তুতি নিয়ে থাকতে হবে। আজরাইল আলাইহিস সালাম কখন জানি আমাদের সামনে চলে আসে। দোকানদারি করতেছি, কখন জানি আজরাইল এসে যায়। গাড়ি চালাইতেছি, কখন জানি আজরাইল আলাইহিস সালাম এসে যায়। মুহতারাম হাজিরিন, এখানে সব থেকে বড় কষ্টের বিষয় এবং ভাবনার বিষয় হলো, আল্লাহ না করুন যদি আমাদের মৃত্যুটা গুনাহ করতে করতে হয়ে যায়, তাহলে আমাদের অবস্থাটা কি হবে? এই জন্য আল্লাহ তাআলা বললেন মুসলমান না হওয়ার আগে মৃত্যুবরণ করো না। আমাদেরকে এই জন্য মৃত্যুর প্রস্তুতি নিতে হবে সর্ব অবস্থায়। যেহেতু আমাদের জানা নাই আজরাইল আলাইহিস সালাম কখন আসবেন, সেহেতু আমাদের প্রস্তুতি নিতে হবে। এখন কথা হলো, আল্লাহ তাআলা যে মৃত্যুর কথা বললেন মুসলমান না হওয়ার আগে মৃত্যুবরণ করো না, তার আগে বলেছেন কি, মৃত্যুর প্রস্তুতি না নেওয়া আমাদের জন্য কি হবে? সহজ হবে, যদি ভয় করার মতো আল্লাহ তাআলাকে কি করতে পারি, ভয় করতে পারি। তাহলে ভয় করার মতো ভয় কোনটা? পরিষ্কার কথা, ভয় করার মতো ভয় হলো আমরা পারিবারিক জীবন পার করতেছি, রাজনৈতিক জীবন পার করতেছি, যেই জীবনেই পার করি না কেন সর্ব অবস্থায় আমাদের দিলে থাকবে কে? জোরে বলেন কে থাকবে? আল্লাহ। কে থাকবে? আর আমাদের জীবন থাকবে ইসলাম। জীবনে কি থাকবে? ইসলাম। এটাই হলো আল্লাহ তাআলার ভয়। মুহতারাম হাজিরিন, যখন আল্লাহ তাআলার ভয় আমাদের দিলে থাকবে, আমরা যদি একখানে শয়তানের কুমন্ত্রণায় পড়ে জিনা করতে যাই, তাহলে মনে হবে আমার রব আমাকে দেখতেছেন। কি করতেছেন? আমার রব আমাকে দেখতেছেন, কেমনে আমি জিনা করব? সেখান থেকে তোমার হৃদয়কে আল্লাহ তাআলার ভয় ফিরিয়ে নিয়ে আসবে। যখনই আপনি চুরি করতে যাবেন, সেখানেও আল্লাহ তাআলার ভয়, সেখানেও আপনি চুরির থেকে বেঁচে আসবেন। মুহতারাম হাজিরিন, এভাবে প্রতিটি জিনিসের বিষয় আপনি পারিবারিকভাবে যেই প্রস্তুতিই নেন না কেন, দিলে থাকবে আল্লাহ তাআলার ভয়। তাহলে মৃত্যুর জন্য প্রস্তুতি সর্ব অবস্থায় আছে না নাই? জোরে বলেন। যদি এভাবে মানুষ গুনাহ থেকে বেঁচে আসে আল্লাহ তাআলার ভয় নিয়ে, তাহলে সর্ব অবস্থায় কি মৃত্যুর জন্য প্রস্তুত। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের খেদমতে একটি হাদিস পাঠ করেছি। قال النبي صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة। পয়গম্বর বলেছেন, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। মুহতারাম হাজিরিন, পয়গম্বর যে বলেছেন দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল, এই কথাটাকে যদি মাথার ব্রেনটে একটু ঘুরাও, তাহলে আসল রূপ বের হয়ে আসবে। দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল কেন বললেন? এই কারণে বলেছেন, একটা মানুষ যদি নিজের জীবন ইসলামের পথে চলাইতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া হুকুম অনুযায়ী চলাইতে চায়, যদি দুনিয়ার মহব্বত দিলের মধ্যে থাকে, তাহলে বন্ধুরা আমার, আল্লাহ এবং রাসূলের দেওয়া একটা যে ইসলাম আছে, ওই ইসলামের পথে কেউ কোনোদিন চলতে পারবে না।